কি হচ্ছে Gopalganj এ? একটি রাজনৈতিক Shovajatra হঠাৎ করেই সংহিতায় রূপ নেয়। হামলার শিকার হয় জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ NCP, সারজিস এবং হাসনাতরা। এনসিপির স্থানীয় নেতারা বলেন, এ হামলা ছিল পরিকল্পিত। পুলিশ শুরুতে নিষ্ক্রিয় ছিল বলেও অভিযোগ ওঠে। সেখানে দেখা গেছে পুলিশের গাড়িতে আগুন এবং থানা ভাঙচুর সহ আরও বিভিন্ন বিশৃঙ্খলা করেছে এই দুর্বৃত্তরা। সেখানে অনেকগুলো মাইক্রোবাস এবং গাড়ি পুড়িয়ে দেয় তারা। সেখানে কয়েকজন আহত হওয়ারও খবর পাওয়া গেছে। এনসিপির কেন্দ্রীয় কমিটিগণ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। জাতীয় নাগরিক পার্টি হলো তরুণদের দল, তাই তরুণদের হিসেবে আমাদের দায়িত্ব এসব সকল কিছু বিশ্লেষণ করা এবং সঠিক পদক্ষেপ এবং বিশ্লেষণ করা। প্রশ্ন হলো, এই হামলায় লাভবান কে? কোন রাজনৈতিক দল? না এটি রাজনৈতিক প্রতিবন্ধকতা তৈরি করার জন্য তৈরি? বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একটু অসামঞ্জস্যপূর্ণ হয়ে যাচ্ছে, যার জন্য দেশের অনেক ক্ষতি সাধন হচ্ছে। তাই আমরা সকলেই সচেতন থাকব, অপরকে সচেতন করব।